লিঙ্গ চেঞ্জ, পরে আস্তে আস্তে পুরা চেঞ্জ আসলো। তাই আমি মানে পড়ালেখা বাদ দিলাম, কারোর সাথে মিশতাম না, একা একা থাকতাম,
মাত্র এক রাতের মধ্যেই যেন বদলে গেল সবকিছু। মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে আঠেরো বছরের ছেলে রাফি।
কারোর সাথে কথা বলতাম না, শুধু ভাবতাম যে এটা কি হলো, মানে কেমনে হইলো, মানে এটাই আর কি ভাবতাম।
একসময় যাকে সবাই চিনত রুমি নামে, এখন তাকে সবাই চিনে রাফি নামে।
ঘুমের থেকে ওটা দেখি আমি মানে ছেলে। আগে ছিল রুমি নাম, এখন রাফি আহমেদ নিলয়। আল্লাহ রহমতে মানে সমাজের মানুষ মাইনা নিছে।
রুমি, আগে তার নাম ছিল রুমি আক্তার, আর এখন তার নাম হলো রাফি আহমেদ নিলয়।
দেখছি আসলে ঘটনা সত্যই, পরে আমরা বিশ্বাস করছি।
তার বাবা বলেন, প্রথমে বিশ্বাস করতে পারি নাই, তারপরে ভাবলাম আল্লাহ চাইলে তো সবই সম্ভব, তাই আমরা তাকে এখন মেনে নিয়েছি। দুই হাজার আট সালে বাবা মায়ের কোলে জন্ম নেয় রুমি আক্তার। জন্মের সতেরো বছরের পর এক রাতের ব্যবধানে রূপান্তরিত হয়ে যায় রাফি আহমেদ নিলয়। এমন অলৌকিক ঘটনাই ঘটেছে টাঙ্গাইলের ঘাটাইলের ধলাপাড়া ইউনিয়নের পুরাবাসা ধানমোড়া এলাকায়। তার বাবা বলেন, সতেরো বছর মেয়ে রূপে ছিল সে, আর সতেরো থেকে এখন আঠেরোতে পদার্পণ করেছে ছেলে রূপে।
কিভাবে নিব না নিব এটা ভাইবে আমি বলি নাই।
বিয়ার জন্য একটা অনুষ্ঠান করছিলাম, বললো যে আমি তো বিয়ে বহারবো না, আমার তো এই কন্ডিশন। হ্যাঁ, নানার কাছে ভাঙ্গাচুরা সবই কইলো, ভাঙ্গাচুরা তার নানারে দেখাইলো, দেখায় তার মধ্যে আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, রিপোর্টের ঠিকই ধরা পড়লো ঠিকই যে ছেলে মানুষ হয়েছে।
এক গ্রামবাসীর সাথে কথা হলে গ্রামবাসী আমাদেরকে বলে, রুমি থেকে রাফি হতে দেখলাম, আমি স্তব্ধ ছিলাম, কি হইল? আমি নিজের চোখে ওরে মেয়ে দেখছি সবসময়, মেয়েদের মতো ঘোরাফেরা করত, পাশাপাশি বোরখা পরত, মাস্ক পরত। এমন অবিশ্বাস্য ঘটনায় রাফির পরিবার প্রথমে বিব্রতকর পরিস্থিতিতে পড়লেও পরবর্তীতে তারা সবাই এখন খুশি। ছেলে হিসাবে তারা তাকে স্বীকৃতি দিয়েছেন। এ বিষয় নিয়ে গ্রামবাসীরাও সকলেই খুশি।
এক মুরব্বী, ওই মুরব্বী দেখে দেখা কইলো যে হয় এটা সত্যি, এটা আমরা মাইনে নিচ্ছি।
স্থানীয়রা জানায়, বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়ে পাঠ করেছে সে রুমি আক্তার নামে, কিন্তু হঠাৎ এক রাতের মধ্যেই শারীরিক পরিবর্তন হয়ে সে ছেলেদের মতো করে আচরণ করতে শুরু করে দেয়।
আসছে বাড়িতে আপনার এমনও হয়েছে যে দু চার পাঁচশো লোক আসছে প্রতিদিন।
এক গ্রামবাসী বলেন, আমি ওরে মেয়েদের মতো লম্বা চুলে দেখছি, আমাদের সাথে তেমন একটা কথা বলতো না। ছেলে হওয়ার পর থেকে আমি অনেক পরিবর্তনই দেখেছি তার মধ্যে। তার বাবা বলে, মেয়েদের হাত একটু নরম হয়ে থাকে, কিন্তু আজ ওর হাত ধইরা দেখি পুরুষদের মতো, আমার মতো শক্ত হয়ে গেছে।
তবে রাফি তার শারীরিক পরিবর্তনের এই বিষয়টি ভয় ও লজ্জার কারণে এক বছর গোপন রাখলেও পরবর্তীতে জানাতে বাধ্য হয়ে পড়ে। দুই মাস আগে তার পরিবার তার জন্য বিয়ে ঠিক করলে সেই ছেলেকে বিয়ে করতে অসম্মতি জানায় রাফি এবং তখনই সে ঘটনাটি জানাতে বাধ্য হয়।
একটা অনুষ্ঠান করছিলাম, বললো যে আমি তো বিয়ে বহারবো না, আমার তো এই কন্ডিশন। নানার কাছে ভাঙ্গাচুরা সবই কইলো, ভাঙ্গাচুরা তার নানারে দেখাইলো, দেখায় তারপর আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, রিপোর্টের ঠিকই ধরা পড়লো ঠিকই যে ছেলে মানুষ।
প্রথমে তারা কেউ বিশ্বাস করতে চায়নি। পরে রাফি তার নানাকে তার শরীরের নানান অঙ্গ প্রত্যঙ্গ দেখান। এরপরই এই ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ে। রাফি বলেন, সতেরো বছর পর্যন্ত মেয়ে ছিলেন সে, কিন্তু এক বছর ধরে এখন সে ছেলে। কিন্তু এই বিষয়টি লুকানো ছিল, সে কাউকে বলেনি ভয়ের কারণে। এই বিষয়টি মানুষ কিভাবে নিবে, তাই সে কাউকেই প্রথমে এই বিষয়ে কিছুই বলেনি। তার বাবা বলে, বিয়ের জন্য একটা অনুষ্ঠান করছিলাম, কিন্তু অয় কয় বিয়া বহার পারুম না। এই কন্ডিশনে হ্যাঁ নানার কাছে সবকিছু খুলে বলে। তারপর ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ওনারাও একই কথা বলে।
ছেলেদের মতো হয়, কিন্তু লিঙ্গ পরিবর্তন হয় এটা জানা ছিল না। যখন বিষয়টা নিয়ে তারপরে মনের ভিতরে একটু খটকা ছিল যে আসলে কি, তো পরবর্তীতে যখন ডাক্তারের রিপোর্ট পেলাম আমরা, তখন ভাবলাম যে না আসলেই হয়েছে এবং ভাই আল্লাহ চাইলে সবকিছুই করতে।
এদিকে এমন আশ্চর্যকর ঘটনা নিয়ে কৌতূহলের শেষ নেই গ্রামবাসীর মধ্যে। সদ্য ছেলে হওয়া রাফিকে দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন। আরেক গ্রামবাসী আমাদেরকে বলে, আমি শুনতাছি মেয়ে নাকি ছেলে হইছে, তাই দেখতে আসছি, আর এসে দেখি সত্যি হইছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হরমোনজনিত কারণে সমাজে নারী পুরুষের মতো আচরণ করে বা পুরুষ নারীদের মতো আচরণ করতেই পারে। তবে মেয়ে থেকে সম্পূর্ণরূপে ছেলে হওয়া যাওয়ার ঘটনাটি অনেক বিরল। রাফি বর্তমানে মসজিদে যেয়েই নামাজ আদায় করে। সমাজ থেকেও তাকে এখন মেনে নেওয়া হয়েছে।
ওই খুশি থাকবো কারণ আল্লাহ পাক তৈরি করছে, আমি বেজার হমকে। হ্যাঁ, এটা আবার একটা মাজারেও গেছিল, ওই ফাইলা পাগলার মাজারে গেছিল। ফাইলা পাগলার মাজার যাইয়া ফাইলা পাগলার মাজারটা কিন্তু অবহেলা করছিল। হ্যাঁ, যে আমি এটা বিশ্বাস করি না, যদি আমি ছেলে মানুষ থাকতাম তাহলে আমি এটা বিশ্বাস করতাম, আমি একটু মেয়ে মানুষ হইয়া আমি এটা বিশ্বাস করি না।
রাফি জানায়, আমি নামাজ পড়ি এলাকার মসজিদেই, কেউ আমাকে বাধা দেয় না। কিন্তু আমার পেছনে অনেকেই অনেক কথা বলছে, তবে আমার সামনে কেউ কিছু বলে নাই। তার বাবা বলে, রাফি মসজিদে গিয়ে নামাজ পড়ে, এলাকার সবাই মুয়াজ্জিম মুরব্বীরা তাকে মাইনা নিছে। গ্রামবাসী বলে, সবকিছুই হয়েছে আল্লাহ পাকের ইচ্ছায়। রাফি মেয়ে থেকে ছেলে হয়ে গিয়েছে। বিষয়টাকে আমরা স্বাভাবিকভাবেই বাজারের পক্ষ থেকেও মেনে নিয়েছি।
প্রায় তিন চার ঘন্টা আমি এটা নিয়ে ভাবতেছিলাম, তারপরে ওর কাছে গেছি যে আসলে ঘটনা কি। তখন বললো যে ভাইয়া এরকম এরকম আসলেই আমার লিঙ্গ পরিবর্তন হয়ে গেছে, তো আমি নানাকে দেখাইছি, এটা সত্যি।
শুনতাছি যে মেয়ে ছেলে হয়েছে।
ময়মনসিংহ ফুলবাড়িয়া স্বাস্থ্য কমপ্লেক্সের উপসহকারী community medical officer Helal Uddin জানান, প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার রিপোর্টে দেখা গেছে ঘটনাটি একদম সত্য। এটি হরমোনজনিত কারণে হয়ে থাকে। ডাক্তার হেলালের ভাষায়, চিকিৎসা বিজ্ঞানে আসলে হরমোনের কারণে এরকমটা হতেই পারে। ছেলে মানুষ মেয়ে মানুষে পরিণত হয়, আবার মেয়ে মানুষও ছেলে মানুষে পরিণত হতেই পারে।
হ্যাঁ, চিকিৎসা বিজ্ঞানে আপনার আসলে হরমোনা hormone change হয়ে এরকম হতে পারে। আপনার হলো ছেলে মানুষ মেয়ে হতে পারে, মেয়ে মানুষ ছেলে হতে পারে। এটা হলো হরমোনাল ব্যাপার স্যাপার আছে। এটা হলো মানে মেল হরমোন আর হলো ফিমেল হরমোন, হ্যাঁ, আলাদা আলাদা। টেস্টোস্টেরন আর অ্যান্ড্রোজেন, হ্যাঁ, এগুলা যদি বেশি হয়ে যায় মেয়েদের, হ্যাঁ, সেক্ষেত্রে মেয়ে মানুষ ছেলে হয়ে যেতে পারে।